বন্ধুরা শুভ সকাল। একদম সকাল সকাল চলে আসলাম আজকে। এই দেখুন চার মাথার মোড়ে দাঁড়িয়ে আছি আমাদের এখানে রাস্তাটায়। তো একদম সকালবেলা পুরো ফাঁকা রাস্তা, এখন ছটা বাজে, কিন্তু কুয়াশা আছে প্রচণ্ড। একটু দেখিয়ে নিচ্ছি, এটা দেখুন কত বড় একটা গাছ এখানে। এই গাছটা অনেক পুরনো, গাছটা দেখিয়ে নিচ্ছি আমি। গরমের সময় ছাওয়া দেয় এখানে। তো এখানে একটা পুরনো অনেক জয় মায়ের মন্দির আছে, সব থেকে পুরনো। এখানে আমাদের এই এরিয়ায় কোনো মন্দির তখন ছিল না। এটা তালবাগিচা, খড়গপুর তালবাগিচা, পশ্চিম মেদিনীপুর। এই মন্দিরটা তখন এখানে, আমি এখানে গেট দিয়ে আছে যেতে পারলাম না, দূর থেকেই দেখাচ্ছি। এই মন্দিরটা বহু পুরনো। এই মন্দিরটা এখানে পুজো হয়, মা কালীর মন্দির এটা। তো আমাদের এটা বাড়ির পাশেই একদম, দেখিয়ে নিচ্ছি। তো ভাবলাম একটু সামনে যখন হাঁটতে বেরিয়েছি বন্ধুদেরকে একটু ভিডিওটা শেয়ার করে দিই, একটু দেখে নিই। আর সকালবেলা হাঁটা খুবই দরকার, তো টাইমের অভাবে হাঁটতে পারি না, উঠতে পারি না, সকাল সকাল দেরি হয়, অনেক রাত্রে শোয়া হয়। তো আজকে একটু সকালবেলা উঠছি, সকাল সকাল। দেখুন এটা আমাদের একদম সামনের ক্লাব, এটা আগে আমরা পিছনে থাকি। ছোট্ট একটা পার্ক আছে এটা, এখানে বিকেলবেলা বাচ্চারা আসে খেলে, প্রচুর ভিড় হয় এই জায়গাটা। ভাবলাম যখন হাঁটতে বেরিয়েছি একটু ভিডিওটা করেই নিই। দেখুন ছাদের উপরে ব্যায়াম করছে, কত সুন্দর শিল্পার আছে দেখছেন, বাচ্চারা উঠে নামে। আমার দেখি কে এটা, আমাদের বাসা পাশেই থাকে। আমার এখানে ওই দেখছেন ব্যায়াম করছে এখানে। এখানে বাগান করে নিয়েছে পাশেই, আমাদের ক্লাবের পাশেই বাগান। দেখাচ্ছি আপনাকে, আপনাদেরকে কত সুন্দর পেঁপে গাছ আছে দেখুন, পেঁপে। এখন যেহেতু পাতা ঝরে যাওয়ার সময় সব প্রত্যেকটা গাছের পাতা ঝরে যাচ্ছে, এখন দেখিয়ে নিচ্ছি একটু কত সুন্দর পেঁপে হয়েছে গাছে দেখুন। এখন পেঁপে পাওয়া যায় না ঠিক মতন। তারপর এদিকে লাউ ডাঁটা, এটা একদম ক্লাবের পাশে বাগান করেছে সব, খুব ভাল লাগছে দেখতে বন্ধুরা। সামনে আমাদের খেলার মাঠ, বিরাট একটা খেলার মাঠ আছে আমাদের এখানে। প্রত্যেকটা খেলা এখানে হয়, ফুটবল খেলা হয়, তারপরে মিউনিসিপ্যালিটির খেলাগুলো এখানে সব হয়, কোনো অনুষ্ঠান হয়, জগদ্ধাত্রী পুজো হয় এই প্যান্ডেলেই এখানে। কালকে একটা অনুষ্ঠান ছিল এখানে, এই এটা মিউনিসিপ্যালিটির খেলা ছিল এখানে, কালকে আসতে পারিনি। সব সময় তো ব্যস্ত থাকি, কাজের মধ্যে থাকি, আমার যেহেতু ব্যবসা আছে। তাই আজকে সকালবেলা যখন বেরোলাম একটু আমাদের একটু হেঁটে আসি আর একটু ভিডিও করে নিয়ে আসি, বন্ধুদেরকে শেয়ার করে দিই। এখানে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল। এই স্কুলটা এটাও খুব পুরনো স্কুল এখানে। তারপর এখন অনেক স্কুল হয়েছে, কিন্তু এটা সব থেকে পুরনো স্কুল। দেখে নিচ্ছি সামনেটা, একটা ছোট্ট একটা পাম্প হাউস এখানে। তো সকালবেলা ফাঁকা রাস্তা, একটু কুয়াশা কুয়াশা ভাব, আর প্রচণ্ড ঠান্ডা একদম সকালবেলাটা। ঠান্ডা লাগছে, কিন্তু এত ঠান্ডা ছিল না, গরম পড়ে গেছিলো, তখন ভালোই ঠান্ডা পড়ছে। এই দেখুন সুপারি গাছ কত সুন্দর হয়েছে আমাদের এখানে রাস্তায়। তো টাটা বাই বাই বন্ধুরা, চলে যাচ্ছি এখন বাড়ির দিকে, বেশি দূর যাব না। এই বলেই ভিডিওটা শেষ করছি।